Hello everyone, welcome and welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার একটা নিউ ভ্লগে। তো তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানো এখন চলছে বিয়ে বাড়ি সিরিজ। হ্যাঁ, আমার এখন ফ্রেন্ডের বিয়ে, তো আজকে হচ্ছে ওর রিসেপশন আর আমরা এখন রেডি হবো, মানে আমি এখন রেডি হবো ও রিসেপশনে যাওয়ার জন্য। আর কি কি করলাম তো সেটা পুরোটা তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। সো প্লিজ কেউ ভিডিওটা একেবারে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। So let's start today's video.
আমি বিদিশার রিসেপশন পার্টিতে যাওয়ার জন্য চুজ করেছি এই শাড়িটা। এটা একটা জিমিচু শাড়ি, আর তার সাথে আমি পেয়ার আপ করতে চলেছি এই জুয়েলারিগুলো, কারণ বিয়ের দিন আমি একটু সাবেকি লুক ক্যারি করেছিলাম, তো আমি ভেবেছি আজ একটু অন্যরকম লুকটা করার। তো এই হচ্ছে আমার ফুল লুক। তোমরা আমাকে জানিও এই লুকটাতে আমাকে কেমন লাগছে। যাই হোক, আমি এখন রেডি রেডি হয়ে গেছি। তো আমি যাব আমার দুটো ফ্রেন্ডকে নিয়ে বিদিশাদের বাড়ি। আমার বাড়ি থেকে একটু দূরে ওদের বাড়িটা। তো আমরা এখন তিনজনে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন বিদিশাদের বাড়ি। আর ওদের বাড়িতে এসে দেখলাম এখন তত্ত্বগুলো সাজানো হয়ে গেছে আর খুব সুন্দর করে সাজানো হয়েছে। আচ্ছা, বলে রাখি, কোনো প্রফেশনাল কাউকে দিয়ে কিন্তু এগুলো সাজানো হয়নি, বাড়ির সব ছোট ছোট ভাই বোনেরাই কিন্তু সাজিয়েছে অ্যান্ড ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে, সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। ও আমাকে আগেই বলেছিল যে ও দাদারা ভাইরা সবাই মিলে কিন্তু এগুলো সাজিয়েছে, আর না বললে আমি বিশ্বাসই করতাম না, এত সুন্দর লাগছে দেখতে। যাই হোক, এখন ঘড়িতে বাজে প্রায় আটটা আর আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর আমরা দেখতে দেখতে প্রায় পৌঁছে গেছি ওর হলের কাছে। তখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। আর আমরা প্রত্যেকেই খুব এক্সাইটেড ছিলাম ওকে আজকের লুকটা দেখার জন্য, কারণ বন্ধু আমাদের এমনিতেই খুব সুন্দরী, আর তার উপর সাজলে তো ওকে আরও সুন্দর লাগবে অবশ্যই। তো আমরা যাচ্ছিলাম ওর হলের দিকে এগিয়ে। তো এখন চলে এসেছি ওর হলের সামনে। এই হচ্ছে বাইরের গেট। অ্যান্ড জানি না আমরাও কতটা এক্সাইটেড ছিল আমাদের দেখার জন্য, বাট আমরা ওকে দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম। অ্যান্ড যাওয়ার পর ওর সাথে দেখা করি, কয়েকটা ফটো তুলি, ওকে মারাত্মক সুন্দর লাগছে। খুব সিম্পল একটা লুক ক্যারি করেছে, বাট খুব খুব সুন্দর লাগছিল দেখতে। সামনেটা এতটা ভিড় ছিল যে সামনে থেকে ভিডিও করতে পারিনি। যাই হোক, তারপরে আমরা চলে আসি স্টার্টারের দিকে, কারণ বিয়ে বাড়ি গেছি, পেট পুজো তো করতেই হবে। প্রথমে আমরা নিয়ে নিয়েছিলাম এক প্লেট মোমো। সাধারণত বিয়ে বাড়িতে মোমোর টেস্ট খুব একটা ভালো হয় না, মানে আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম, বাট এই মোমোগুলো দারুণ খেতে ছিল। তারপর আবার আমরা চলে আসি কিছু ফটো তুলতে, আমরা তিনজনে। তো আমরা এখানে বেশ কয়েকটা ফটো তুলি, ভিডিও বানাই, বাইরেটা অনেকটা সময় কাটাই। তারপর চলে যাই আমরা খাবার টেবিলে। তখন বাজে প্রায় সাড়ে দশটার মতো।
এই সাইডে বসেছি আমি আর বানি, একে তোমরা আমার অনেক ভিডিওতে দেখে থাকবে। আর এ হচ্ছে ওর বোন, আমার অপোজিটে বসেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে আসি আবার ওর কাছে। এই যে দুই গসিপ কুইন এখন বসেছে বকবক করতে। ছোট থেকে না এই কারণের জন্য শুধু বকা খেতে হতো সব টিচারদের কাছ থেকে, মানে দুজনে যে এত গল্পে মত্ত হয়ে যেত। বিদিশার সাথে আমার ফ্রেন্ডশিপ বানির হাত ধরে। আমরা দুজনে এক স্কুলে পড়তাম না, তবে এক কলেজে পড়েছি, কিন্তু আমাদের আলাপ স্কুল থেকেই। বিদিশা বানির খুব ভালো ফ্রেন্ড ছিল আর আমি বানির বেস্ট ফ্রেন্ড। এই সূত্রে আমাদের বন্ধুত্বটা অনেক স্ট্রং ছিল। আবার আমরা এখন বসে গেছি কিছু ফটো তুলতে, আর ম্যাডাম এখন গেছেন খেতে। আমি কিন্তু ওর আইবুড়ো ভাতের দিন থেকে রিসেপশন পর্যন্ত সমস্ত লুকগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। কোন লুকটাতে সবথেকে বেশি ভালো লাগছে আমাকে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে হবে। যাই হোক, এখন বাজে ঘড়িতে প্রায় বারোটা, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য দেখতে থাকো বংকন্যা পাপিয়া ইউটিউব চ্যানেল আর শেয়ার করতে থাকো। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।